শুরু করো। সবাই ভালো আছো? বসো। আজকে তো খুব গরম না? হ্যাঁ, বসো বসো। অনেক গরম না? গতকালকে কি আজকে অনেক গরম। যাও, আজকে একটু উপস্থিতি বেশি, কালকে অনেক কম আসছিলে। আমাদের বঙ্গমাতা এবং বঙ্গবন্ধু ফুটবল টুর্নামেন্ট রবিবারে, ঠিক না? আমরা প্র্যাকটিস করবো, সবাই ওই দিন উপস্থিত থাকবো, ঠিক আছে? ক্লাসে যাও। এখন আমরা গতকালকে শিখেছিলাম ভগ্নাংশ সম্পর্কে। ভগ্নাংশ তিন ধরনের, একটা হলো প্রকৃত ভগ্নাংশ, একটা অপ্রকৃত ভগ্নাংশ, আর একটা কি মিশ্র ভগ্নাংশ। এখন আমরা শিখেব যে অপ্রকৃত ভগ্নাংশকে, সরি, মিশ্র ভগ্নাংশকে কিভাবে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা যায়, এর একটা নিয়ম আছে, আছে না? কেউ কি বলতে পারবে নিয়মটা? সুরায়া বলতে হবে, দাঁড়াও, বলো,
হরকে পূর্ণ সংখ্যা হরকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করি লবে এবং লবের সাথে যোগ করে প্রাপ্ত সংখ্যাটিকে লব হিসেবে বসাই, হর একই থাকে।
জোরে বলতে হবে। হ্যাঁ, রেখে রাখবে। ভেরি গুড, ওকে অনেক ধন্যবাদ দাও। ওকে, প্রত্যেকে বই খুলে আমরা 40 পৃষ্ঠা বই খোলো, 40 পৃষ্ঠা বই খোলো, 40 পৃষ্ঠা। দেখো, আমরা অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশকে কিভাবে অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করতে হয়, 40 পৃষ্ঠার 1 নম্বরটা আমরা দেখলেই বুঝবো, ঠিক না? এই আমরা কি কেউ বলতে পারবো এটাকে কিভাবে পড়তে হয়, এই মিশ্র ভগ্নাংশকে কিভাবে পড়তে হয়, কে বলতে পারবে? রুকায়া, রুকায়া বলতে পারবে, বলো তো। সরি, মারিয়াম বলবে, কি বলো তো?
2.4-এর 1।
2.41, ভেরি গুড, ওর ধন্যবাদ দাও। ঠিক আছে, ওকে। দেখো, এই যে আমরা এটা কি কোন ভগ্নাংশ?
মিশ্র ভগ্নাংশ।
মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হলে দুটো নিয়ম আছে আমাদের 40 পৃষ্ঠা বইয়ে। এটা হলো হর, এটা লব, এটা পূর্ণ সংখ্যা। হরকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করতে হবে এবং লবের সাথে যোগ করতে হবে। যোগ করে যে সংখ্যাটা হবে সেটা লব হিসেবেই বসবে। যেমন দেখো, হরকে এই পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করে লবের সাথে যোগ করতে হবে এবং সেটা লবেই থাকবে আর হর একই থাকবে। এবার গুণ করবো 4 2 কত? 8 যোগ 1, হর 4, 8 নাকি কত? 9 বাই 4 হয়ে গেল অপ্রকৃত ভগ্নাংশ। আমরা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশের সংজ্ঞা করছিলাম, যে ভগ্নাংশের লব বড় এবং হর ছোট সেটা হবে অপ্রকৃত ভগ্নাংশ। কি বুঝছি আমরা? ধন্যবাদ সবাইকে, দেখা হবে। আছে আমরা কি শিখাবো? অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করব। অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর।